এখনকার দিনে আর বিদ্যুৎ ছাড়া কোনো কিছু চলে না। বাড়ির আলো থেকে শুরু করে ফ্যান, টিভি, এসি, ফ্রিজ সব কিছু বিদ্যুতে চলে। তবে এই সকল জিনিসপত্র চালানোর পর মাসের শেষে যে বিদ্যুৎ বিল আসে, সেই বিল দেখে অনেকের মাথায় হাত পড়ে যায়। তবে অনেকেই জানেন না, পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি প্রকল্প রয়েছে যে প্রকল্পের মধ্য দিয়ে 75 ইউনিট ফ্রি পাবেন। ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথায় ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ প্রকল্প 2020 সালে চালু করেছিলেন। হাসির আলো প্রকল্প চালু হওয়ার পর ইতিমধ্যে এখন পর্যন্ত কয়েক লক্ষ পরিবার এই প্রকল্পের সুবিধা নিয়েছেন বলে জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তবে এই প্রকল্পের সবার জন্য নয়, এই প্রকল্প সেই সকল মানুষের জন্য যারা নিম্নবিত্ত শ্রেণী থেকে উঠে এসেছেন। এই প্রকল্পের আওতায় যে সকল পরিবারগুলি থাকবে তারা 0.3 কিলোওয়াটের ক্ষমতাসম্পন্ন গৃহস্থদের বিদ্যুৎ পরিষেবায় 75 ইউনিট বিদ্যুৎ সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। 3 মাসের জন্য এই 75 ইউনিট বিদ্যুৎ দেওয়া হয়। অর্থাৎ এই প্রকল্পের আওতায় যে সকল পরিবারগুলি রয়েছে তাদের যদি প্রতি 3 মাসে 75 ইউনিট পর্যন্ত বিল আসে তাহলে এক পয়সা খরচ করতে হবে না। তবে তার বেশি বিল এলে তার জন্য বাড়তিটুকু খরচ দিতে হবে। লোডশেডিং কি জিনিস ভুলে যাবেন বাসিন্দারা, বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য। এ প্রকল্পের আওতায় কোন কোন পরিবারগুলি সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পের আওতায় সেই সকল পরিবারগুলি সুবিধা পাবেন যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল তালিকাভুক্ত রেশন কার্ড রয়েছে। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে সেই সকল পরিবারগুলি সুবিধা দেওয়া হবে যারা সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন। এই প্রকল্পের মধ্য দিয়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া এই সকল পরিবারের সদস্যের মুখে হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তা আপনারা বুঝতে পারছেন, যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল কার্ড রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার সবচেয়ে বড় সুযোগ হলো দুয়ারে সরকার ক্যাম্প। এছাড়া নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। সেখানে এই প্রকল্পের আবেদন করার জন্য একটি আবেদনপত্র দেওয়া হবে এবং সেই আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করে যাবতীয় তথ্য জমা দেওয়ার পরিপ্রেক্ষিতে এই কানেকশন দিবে বিদ্যুৎ দপ্তর। তা আপনারা বুঝতে পারছেন, আপনাদের নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরে গিয়ে সেখানে যোগাযোগ করলে আপনারা এই কানেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।